আপনি করে এমন একটা দোকানের হাতে আজকে পরিচয় করায় দিমু, যেই দোকান পুরা সিরাজগঞ্জ জেলার মধ্যে একটা কি দুটো পাইবেন, তার মধ্যে একটা আঙ্গর সিরাজগঞ্জ শহরের এস এস রোডে Saleha drug house and surgical, Walton Plaza national ব্যাংকের ঠিক উল্টা মুড়াই বিআরবি কেবলসের হাতেই। সালেহার একটু নিজস্ব প্রোডাক্ট হেড হইতাছে কোমরের বেল। জাগর কোমরের মধ্যে ব্যথা আছে তারা এই বেল ব্যবহার করবার পারেন। এই বেলের হাতে একটু প্রোডাক্ট ফ্রি আছে। জাগরে মেরুদণ্ডের মধ্যে ব্যথা আছে ইলেকট্রিক বেল, এটা আপনারা ফ্রি পাইবেন একবারে। এই ধরনের জিনিস আপনারা মেলা খুঁজতেছেন পাইতেছেন না। সালেহাত যদি আইসেন সার্জিক্যালের এমন কোনো জিনিস নাই যে আপনারা পাইবেন না, এখানে আসলে সবই পাইবেন। লেবুলাইজার মেশিনও আছে। এই লেবুলাইজারের হাতে এমন একটা জিনিস ফ্রি আছে যা হইনা আপনারা আশ্চর্য হইবেন। এই লেবুলাইজার কিন্তু এমএমডি মেশিন, এর হাতে একটা ডায়াবেটিক্সের মেশিন ফ্রি আছে, দশ বছরের গ্যারান্টি। একমাত্র হইতাছে যারা যাইবেন যায় যদি কন যে জাকির হোসেন খানের ভিডিও দেখে আইছি তারাই পাইবেন, তাছাড়া করলে পাইবেন না। এই ভিডিওটা দেখান লাগবো তা করে যে এই যে ভিডিও আমি দেখছি দেখে আপনি করে হেনে আইছি, তাহলে একবারে ফ্রি পাইবেন লেবুলাইজার মেশিনের হাতে ডায়াবেটিক্সের মেশিন। আর সালেহার নিজস্ব প্রোডাক্ট দেয়া দামও এখানে কম। যারা পেট কমাইবার চান, আমার মতো পেট আছে, তারা এই বেলও নিবার পারেন। এগুলা হইতাছে সালেহার নিজস্ব প্রোডাক্ট, দাম আপনারা অন্যান্য জায়গায় যা আছে এখানে তার চেয়েও মেলা কম দামের মধ্যে পাইবেন, যেহেতু এরা নিজেরাই এগুলা তৈরি করে। এখানে আছে ম্যাসেজ মেশিন ইলেকট্রিকের, জাগরে ঘাড়ের মধ্যে ব্যথা করে, হাঁটুর মধ্যে ব্যথা করে, কোমরের মধ্যে জায়গা জায়গা যেখানে ব্যথা করে ইলেকট্রিকেরও ইলেকট্রিকের লাইন দিয়া সামনে একটু বুস্ট লাগায়া খালি চাপ দিয়া ধরবেন, রোবটের মতো কাম করব। তো সার্জিক্যালের দোকানের মধ্যে তো আসলে যত রকমের জিনিস থাকে, এত দিক তো আর নাম কওয়া সম্ভব না। ডাক্তাররা প্রেসক্রিপশনের মধ্যে যেভাবে লেহে ওই লেহার আপনারা যেডো আইসা চাইবেন হেডোই পাইবেন। ঠিকানাটা তো চিনছেন, এস এস রোডে ওয়ালটন প্লাজার উল্টা মুড়াই বিআরবি কেবলের হাতেই। জাগরে পাও ভেঙ্গা যায়, হাত ভেঙ্গা যায়, এরকম লাঠি জাগরে দরকার তারাও পাইবেন। যারা অসুস্থ মানুষ হাঁটবার পারেন না, একটু জিনিস ধরে ধরে হাঁটবেন যে, তার মতো এখানে সব ব্যবস্থা আছে। আমি আপনার ঘরে র্যাকের মধ্যে আল্লাহ ঘুরা ঘুরা দেখাইতেছি, কারো যদি মনে পড়ে কোনো এক্সেসরিজের তাহলে এখানে আইসা হেরা দেখেন আপনার ঘরে হেই সার্জিক্যাল পণ্যটা আপনারা পান নাহি। দেখেন আমি ধীরে ধীরে ক্যামেরাটো চার মুড়া ঘুরাইয়া দিতেছি। এগরে গোডাউনও আছে, এটা একটা দোকান আর গোডাউন হইতেছে আর এক জায়গায়। তো এই গোডাউন আপনার করে দেখাবার পারলাম না, আপনার করে দোকান ডই ঘুরা ঘুরা দেখাইতেছি। আর এই ভিডিওটা পরিমাণ শেয়ার করবেন, যার প্রয়োজন হে যাতে ঠিকানাটাও জানে, তার জানি সহজ হয় আসতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।